মুর্শিদাবাদ ইস্যুকে কেন্দ্র করে যখন গোটা বাংলাকে উত্তপ্ত করা রাজনৈতিক স্বার্থ সিদ্ধির নোংরা খেলায় মত্ত এক ঠিক তখনই সম্প্রীতির উজ্জ্বল নিদর্শন দেখা গেল পাশের জেলা নদিয়ায় ভেদাভেদের রাজনীতির মাঝে মুমূর্ষ এক হিন্দু পরিবারের পাশে দাঁড়ালেন সীমান্তবর্তী চাপড়ার সংখ্যালঘু নেতা জেবের শেখ কিছুদিন আগে নদিয়ার চাপড়ার মাধবপুর গ্রামের বরুণ প্রামাণিক নামে এক ব্যক্তির মৃত্যু হয় মৃত বরুণ প্রামাণিক ছিলেন পরিবারের একমাত্র রোজগেরে দিনানা দিন খাওয়া পরিবারে হঠাৎই মৃত্যু হয় বরুণের তারপর অথই জলে স্ত্রী ও দুই সন্তান তাদের সামর্থ্য অনুষ্ঠান করার দুস্থ সেই পরিবারের কথা শুনে এগিয়ে আসেন তৃণমূল নেতা জেবের শেখ শ্রাদ্ধানুষ্ঠানের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন তিনি আর এই কাজের মধ্য দিয়ে তিনি দেখিয়ে দিলেন কিভাবে মানুষে মানুষের পাশে দাঁড়াতে হয় হিন্দু মুসলিম ভেদাভেদ নয় বরং সম্প্রীতির নতুন এক দিশা দেখালেন সকলের প্রিয় জেবের ভাই মৃতদেহ সৎকার থেকে শুরু করে শ্রাদ্ধানুষ্ঠান সবটার দায়িত্ব কাঁধে নিলেন চাপরায় জেবের শেখ এটা সম্প্রীতির বার্তা কারণ আমরা যে রাজ্যে বাস করি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনার শিক্ষা মানুষ মানুষের জন্য আমরা একজন মুসলিম ছেলে হিসাবে আমার সবসময় কর্তব্য যেহেতু চাপড়ার ক্ষেত্রে আমার হিন্দু ভাইয়েরা এখানে সংখ্যালঘু সবসময় তাদের পাশে থাকা এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলমত নির্বিশেষে আমরা মানুষের পাশে থাকি মানুষের কাজ করি এটাই হচ্ছে আমার দায়িত্ব কর্তব্য এটা আমি মনে করি মানুষকে এতে থেকে একটা বার্তা দিতে চাই যে আমরা সর্বধর্মের মানুষ আমরা বাংলাতে আগে যেন একসঙ্গে ছিলাম আছি আগামী দিন থাকব আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী যে নির্দেশ সেটা মেনেই আমরা চলব আমাদের জেলায় আমার সদীয় দিদি আমার জেলা সভাপতি মোহামৈত্র আছে তিনারও নির্দেশ যে সর্বধর্মের মানুষকে নিয়ে তোমরা চলবে আমরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে বিজেপি রাজনৈতিকভাবে ভোটের স্বার্থে জাতিভেদ করে তারা ভোট নেওয়ার চেষ্টা করছে আমরা তার বিপক্ষে আমরা মানুষের সঙ্গে থাকবো মানুষের কাজ করব সর্ব ধর্মের মানুষকে নিয়ে এটাই আমাদের বার্তা এবং আপনারা আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে আপনারা সমস্ত মানুষকে এটাই বোঝান যে যাতে সর্বধর্মের মানুষ আমরা বসবাস করতে পারি এবং একসঙ্গে থাকতে পারি আমরা যেভাবে আগে ছিলাম এখনও সেইভাবে যেন আমরা থাকতে পারি বাবার সাথে যারা থাকতো কাছের মানুষ এক ভগবানের বলতে গেলে আমাদের যে কাকু তো তিনি আমাদের বাড়িতে এসেছিলেন তো তিনি যতটুকু পেরেছে আমাদের হেল্প করার চেষ্টা করেছে আশা করি হয়তো তিনি আমাদের পাশে থাকবে গেছে অসুস্থ ছিল অনেকদিন কবে মারা গেছে মারা গেছে কাল আজকে আমাদের কামান প্রায় হয়তো তিন তারিখে মারা গেছে তো এতদিন হয়েও গেল যে ইংরেজি সব একসাথে ইংরেচি থাকুক তিনি সবারই পাশে আছেন যে আমি হিন্দু বা মুসলিম বলে কোনো মান বিচার নেই তার কাছে সবার পাশে থাকেন তিনি তো আপনার নাম কি আমার নাম শুভঙ্ মানি আপনার বাবার নাম বনন্ত রায়